নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে সোমবার, সকাল থেকে ওয়েদারটা ভীষণ বৃষ্টি বৃষ্টি ভাব, ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা। আপাতত এখন ঘড়িতে বাজে প্রায় 10টার কাছাকাছি। ব্লগটা এত বেলা করে শুরু করলাম কারণ সকাল থেকে বৃষ্টির জন্য জামা কাপড় ছাদে দেওয়া, ছাদ থেকে তোলা, মেলা, এই করতে করতেই প্রায় এক ঘন্টা, আধ ঘন্টা না হোক আধ ঘন্টা তো আমার চলেই গেল। আমি আজকের কেচেওছি এক খাড়ি, এইখানে এক খাড়ি, এই পাশে ছাদের নিচে মেলে মেলে আমি আর জায়গা পাচ্ছি না। সকালে যখন কেচেছি তখন ওয়েদারটা কুয়াশা ছিল, বুঝতে পারিনি বৃষ্টি হবে। যাই হোক, আর শ্লোক ঘুমাচ্ছে ঘুমাচ্ছে মানে শ্লোককে একটা অ্যালার্জির ক্রিম মাখিয়েছি, সকাল 8টায় মাখাতে বলেছে আর 12টার সময় চান করাতে বলেছে, আর গায়ে জামা কাপড় দিতে বারণ করেছে। আজকে ওয়েদারটা ঠান্ডা, ঘরে এমনি ঠান্ডা, চাদরও চাপা দিতে পারছি না, কিছুই করতে পারছি না। যাই হোক, অনেক সকালে তুলেছিলাম, ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওষুধটা চিবির করবে কি কি করবে ওই জানে, ওই জন্য জোর করেই ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুমাচ্ছে, নিচে তরকারি ফুটছে, গিয়ে ওটা নামাবো। রান্নাটা কমপ্লিট, খিচুড়িটা হচ্ছে, হলে কমপ্লিট। কালকে আমাদের গ্রসারির মাল এসছে ফ্লিপকার্ট থেকে। সকালে বলছিল যে মাল ডেলিভারি করবো, সকালে তো ছিলাম না, আর মা বললো যে অত জিনিস গুছিয়ে নিতে পারবে না, তার থেকে আমরা বললাম রাতে নেব। আসবে আসবে করে এসছে কালকে 10টা 20 রাত, আমাদের বাড়ির গেটে তো চাবি দেওয়াই হয়ে গেছে। তারপরে এলো মাল নিয়ে গোছাতে করতে কাল এত রাত হয়ে গেছে যে কি বলবো। এখন আবার এগুলো, যদিও আজকে আমি এগুলো সব মানে যার কন্টেনারে তার রাখবো সেগুলো এখনো বাকি, রান্নার পাটা যেন তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি। 1টা বাজতে 10, রোদটা উঠেছে, কি ভালো হয়েছে কি বলবো। জামা কাপড়গুলো অন্তত শুকিয়ে গেল, না হলে এত এত জামা কাপড় যে কোথায় মেলতাম ঠিক নেই। সেদিন আমরা ওই ডায়মন্ডের কি বাজার ছিল মনে নেই, এম বাজার থেকে কিনেছি। ও সারাদিন এই বলটা নিয়ে পড়ে আছে, আর উৎপাতের শেষ নেই, ওইটুকুর মধ্যে গলা যায়। ও এই বইগুলো আমার সব ছিঁড়ে কুটে নষ্ট করে দিচ্ছে, কিছু করার নেই বাবু। ওই যে আমার বইয়ের একটা পাতা, তুমি পড়বে? পড়বে? ছেড়ে দাও, চলে এসো, বলটা নেব। কি হচ্ছে এটা? ও এরম শুয়ে পড়ে থাকবে, আমাকে এরম ধরে থাকতে হবে।
কি আছে, তুমি নিজে ধরো। ও শুধু ওটা এই জন্যই ক্যাপচার করছি, বসার স্টাইলটা কিরকম। ও এরম ভাবে বসবে আর আমি ধরে থাকবো, ফলের রস খাবে। কেন নিজে ধরে খেতে পারো না? কি সুন্দর তো নিজে ধরে খাও অন্যদিন।
আজ আমার মেনুতে ছিল পেঁপে সিদ্ধ, ডিম ভাজা, পেঁয়াজ, এদিকে ঢ্যাঁড়সের তরকারি, পাবদা মাছের ঝাল, এক পিসই আমার জন্য পড়ে আছে।
আর একজন নিজে নড়তে পারে না, ওর মাপের একটা প্রেশার কুকার নিয়েছে। যদি আমি প্রেশার কুকারে কোনো খাবার আনি, ও একটু রান্না বান্না করবে তবে খাবে। এই বাবু দুটুলি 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 রান্না করছো? আমি খাবো, করো করো করো, খুব সুন্দর করে রান্না করো, আমি খাবো কিন্তু। এই বাবার মাথায় ওটা আছে, তোর নিতে হবে। হ্যাঁ ঠিক আছে, পড়ে গেছে।
যা পড়ে গেছে। <laughs>
এবার তুই কি খাট থেকে লাফ কাটবি? হ্যাঁ
চল চল।
এদিকে এদিকে, পড়ে যাবি, পড়ে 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 যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে।
ও মানে
খুব সুচুরি হয়েছে তোমার, খুব ছুচুরি হয়েছে, খুব ছুচুরি হয়েছে তোমার, ছুচুরি, শুধু ছুচুরি। বাবার আদর খাওয়া হচ্ছে।
অবুচু।
হ্যাঁ রে, তোর তো সুরসুরি জানি হামি দিচ্ছে, তুই হাসছিস কেন? বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। প্রায় অনেকটা রাত হয়ে গেছে। কালকের আমাদের বাড়িতে পান্তা, আমাদের পাশের বাড়িতে শীতলা পুজো আছে, তার জন্য কাল পান্তা খাবো, ভাত রান্না হবে না। সেই সব সারতে গিয়ে বড্ড দেরি হয়ে গেছে। আর একজন তো আমাকে শুধু মারে, আমি শুধু ওর কাছে মার খাই, শুদ্ধ মার খাই। ওই যে কেন তুই মারছিস কেন? যাই হোক, আজকের জন্য শুভরাত্রি, দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আর ওদিকে শ্লোকের পাপা আমাদের হাসাচ্ছে।